মশিয়ানা আসুর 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 সুর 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 আসুর আশ চুরি করলো। হ্যাঁ, আশ চুরি করলো মশি, আশ চুরি করলো। ধরছে একটা। সাইড দাও মাসের আশ, সাইড দাও, সাইড দাও। আরে দিনে দুপুরে চুরি করে আস। এ তোরা পানিতে দরবার কে? সবুজ বিয়া করবি না? বিয়া করবি না? দেশে না আমার একটা প্লান্টিক সেট দেয়। এই শালা দেও, আমার কাছে দেও, দেও দেও। কেমন হয় না মুর্শিদ প্লান্টিক সেট দূর সরি সরি বলছ। ওরে বাপরে, বলটাই তুলতে পারো না সর দিয়া। পোলাই মানে পানির মধ্যে খেলতেছে। এ জানো জানো কো, এ জানো স্বামী স্বামী, ও স্বামী, তুমি পানির মধ্যে সাঁতার কাটতেছো কে? তোমার পানি কামড় ধরবো না? বিসমিল্লাহ। কাশি যে সুন্দর নাকি আমি কাটাই না,
পার যেখানে চলে দইরা ফেল জানাবো না।
ধরে হয় না, না বয় হয় না। বুটকু বুটকু গাইরে
আমি তুই এখন করা হয় না, পেট নাই কিছু না।
বুটকু গাইরে পড়ছি।
ঘাস কাটে।
ঠিকই যে ওটা পারবো না না পেতে পারবো।
ট্যাঙ্কা গরু রাখা গো আনে গো গাই।
হ্যাঁ
উ যখন হাসা পিছু
হ্যাঁ
দিয়া তো ভেরি গাছ না খিলে খিলে টেক মেরে তুলে
হ্যাঁ, ওই দেবে কালি সে তো ছুড়াইছা, তোর ছিড়াইছা, তোর গেছিলাম কে
খাইটা সুতা খাইটা কোন ধন নিচে থাকে ক না গরু কোন ধন নিচে কার নিচে।
খাইরা আবার অনুহাত হইছে রাইছা লাও ভাই আমাকে নিয়ে গেছে।
এই তো এটাই হচ্ছে আমার ভেন্ডি ক্ষেত। এই এখানে 28 শতক জমিন, 1 লাখ টাকা দিয়ে লইছি ইনশাল্লাহ। এই যে এর আগে শশা বুনছিল, তো অনেকে শশার ভিডিও দেখছিলেন।
ভিতরে হান বাদ। এখানে ধান কাটা মাঠ খালি করা হয়েছে, গরু ঘাস খাইতেছে, হাঁস মুরগি পোলাই ফান খেলতেছে। এটা হয়েছে আমাদের মেশিন, পানির মেশিন, যেটা ধান আবাদ করা লাগে। আর এগুলাই আমাদের ক্ষেত। এখানে আমার বাপ চাচা তিন বাঘ আছে। থাকিয়া অন্যায় খেত ওইটা তাই কেউ আমি পলি নিয়ে এসেছি, বৃষ্টি যদি ধরে। ও নাইতেছ, খাও, আটকাই দে ঢুকো। কচুর লতা কুটে ওই একটা মোটা, ওই যে ওই যে ওই যে ওই যে তোমার সামনে বাতরের দিকে গেছে। হ হ হ্যাঁ, দূরে টান দাও, শরীরে শক্তি নাই নাকি গো? দিবা কারে এইটি লয়ে যাও। এই শালা জুতাই না দে। এই এই শালা, এই জুতা উঠাই ডেলতে লিখে। হ্যাঁ কেন করো শালা?
কেমরি বাচ্চা রে।
থাইকা মাফ করে দাও, মাফ করে দাও, মাফ করে দাও। মসি আমাকে I love you দিল, I love you দিল আমার এই যে কস্তুরির ফুল দিয়া। হ্যাঁ এনে কি করবো, খেলাম দেন কোনো যাব পারে।
দালা
দে দে দে, এই সবুজ দাও তো, I love you দাও তো, তোর I love you দিলাম দাও।
দাও আমার একটা একটা মার দে, একটা মার দাও,
জুতা দে, জুতা দে শালা, জুতা দে জামগা। এই সবুজ জুতা দে গো শালা।
দাও একটা মার,
ওই আমি নামাজ পড়বো বাচ্চা, জুতা দে।
একটা দাও।
দা বাকি নেই তাড়াতাড়ি এখন বাজ যাবি গে, যা বাজ যা।
আমি
সে এখন কস্তুরি ফুল উঠাইতেছে, দেখাই তো যায় না। কারে ভালোবাসা দিবা? কারে ভালোবাসা দিবা? আমারে পড়াই গিয়া তুলতে তুলতে আহো।
কাছে যাবো না। কাছে দুয়ার বাইরে তুই
ধরুন ধরুন গিয়া ধরুন। কাটল পারতাছে গাছ থেকে, কাটল কাটল ধর কাকি। হ্যাঁ
খারাপই হয়েছে না।
প্রতিযোগিতা দেখি কেরা কটে খাইতে পারে।
হ্যালো
বিসমিল্লাহ।
তাহলে এই গাছের এটা ভাঙবাই।
বাঙ্গির তুই পা তার খাইসনি খাইসনি
এই গাছের কাল নাকি?
পাঞ্চা
বেশি ভাগ
মসি।
হ্যাঁ খাই।
বিসমিল্লাহ। দেখ কটা কে খাইতে পারে, আর দিয়ে নি।
আলাদা আলাদা কবি যে যে খাবি তাদের না।
ওরা তো কত টাকা লাইছে। বিসমিল্লাহ।
হ্যাঁ খাইছি এটা।
শাহিন আর কায়েম কত খাইতে রে?
উঁচু বুঝ খাবো।
ওগো দুজনের প্রতিযোগিতা। শাহিন আল্লাহ।
স্বাদ আইছে পাইতে আগে। কার খাইতে পারলে তুমি টাকা রইতো খাটতো।
দরকার নাই আবার বাবা।
কায়েমে 5টা খাওয়া শেষ, কায়েমের 5টা খাওয়া শেষ, শাহিনের 3টে, 6টা।
তাই মনে কিছু পাবো না।
অন্য কিছু না পাবো না।
কায়েমের 6টা খাওয়া শেষ হয়ে গেছে।